সৈকত, আমি তোমাকে প্রতিদিন পড়াই, হ্যাঁ, তো আজকে এক জায়গায় যাবো, তো সেজন্য আমি আজকে তোমাকে পড়াবো না, মানে একটু সাধারণ জ্ঞান প্রশ্ন ধরবো, ঠিক আছে?
সাধারণ জ্ঞানের প্রশ্ন ধরবেন? ধরেন, দেখি পাই নাকি।
বলো তো, একটা ট্রেন ঘন্টায় যদি 70 কিলোমিটার যায়, তাহলে আমার বয়স কত হবে?
40 বছর হবে স্যার।
তুমি তো একদম ঠিক কথা বলেছো, কিন্তু এই তো তুমি বের করলে কিভাবে?
স্যার, আমাদের গ্রামে একটা আধা পাগল আছে, তার বয়স 20 বছর হয়। আপনি তো ফুল পাগল, আপনার বয়স 40 বছর হবেই।
চুপ, বেয়াদব।
স্যার, আমি তো ঠিক কথাই বললাম।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আরেকটা প্রশ্ন করবো।
আচ্ছা স্যার, সমস্যা নাই, যত পারেন প্রশ্ন করেন, দেখি পারি কিনা উত্তর দিতে।
আমরা যেখানে বসে আছি এখান থেকে সূর্য বেশি দূরে না আমেরিকা বেশি দূরে?
এটা বলা লাগেনি, এটা আমেরিকা বেশি দূরে স্যার।
কিভাবে?
স্যার, আমার বাসার জানালায় তাকালে আপনি সূর্য দেখতে পারবেন, কিন্তু আমেরিকা দেখতে পারবেন না। তাহলে আপনি বলেন এখন সূর্য বেশি দূরে না আমেরিকা বেশি দূরে? অফকোর্স আমেরিকা বেশি দূরে।
চমৎকার প্রশ্ন উত্তর দিয়েছো। ঠিক আছে, তোমাকে আমি এবার শেষ প্রশ্ন একটা ধরবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার, যত প্রশ্ন খুশি তত প্রশ্ন ধরার কোনো সমস্যা নেই।
এবার অন্তত সঠিক প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবে।
স্যার, আমি তো সবগুলো উত্তরে ঠিক ঠিক দিচ্ছি।
ঠিক আছে, পরের প্রশ্ন। মনে করো তোমার সামনে দুইটা ঘর আছে, এই দুইটা ঘরে একটা ঘরে আছে বই মানে জ্ঞান, একটা ঘরে আছে টাকা। তুমি এখন কোনটা নেবে?
স্যার, এত সহজ প্রশ্ন।
আমি জানতাম তুমি এবার সঠিক উত্তর দিতে পারবে। তো ঠিক আছে, তোমার উত্তরটা এবার বলো শুনি।
আমি টাকা নেব।
কি বলো, জ্ঞান নেবে না কেন?
স্যার দেখেন, যার যেটার অভাব তাই তো সেটাই নেবে, তাই না? আমার টাকার অভাব, আমি টাকা নেব। আপনার জ্ঞানের অভাব, আপনি জ্ঞান নেবেন, এটাই স্বাভাবিক।
কি? তার মানে আমার জ্ঞানের অভাব? তোমাকে আমি আজকে পড়াবোই না, যাও। বেয়াদব। হ্যাঁ,
স্যার, আপনি আমাকে যেমন প্রশ্ন করেছেন আমি তেমন উত্তর দিয়েছি।